শনিবার স্মার্ট সিটি প্রকল্পের অধীন পুর নিগমের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে জল, স্যানিটেশন এবং হাইজিন মান বিষয়ক স্যানিটাইজেশন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব বলেন, জল পরিষ্কার, জল সঞ্চয় এবং আগরতলা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উপর বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে বলে জানান তিনি।
ट्रेनिंग में बताया जाएगा, इसको बोलते हैं वॉश, वाटर सैनिटेशन हाइजीन, मतलब जल संचय, जल परिष्कार, জল কীভাবে সাফ সুতরা। সমস্ত রোগ জলবাহিত হয়, মোস্টলি রোগ। এবং জল যদি ভালো থাকে, আপনার শরীর মধ্যেও সত্তর পার্সেন্ট জল আছে, ওটা কীভাবে সাফ সুতরা রাখা যায়, কীভাবে ওটাকে ভালো করে ব্যবহার করা যায়, সঞ্চয় করা যায়, এবং যে আবর্জনা, ওয়েস্ট, হাইজিন হাইজিন কীভাবে মেনটেন করা যায়, আমাদের শহর কীভাবে একটা পরিষ্কার রাখা যায়, এটার উপরেই আজকে এটা একটা কর্মশালা হচ্ছে, ট্রেনিং কর্মশালা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.